গজলের যদি প্রতিযোগিতা হয় বাংলার জমিন, যে কোন বক্তা নিজে গজল লেখে নিজে সুর করে স্টেজে বেশি বলছে, যদি বাংলার জমিনে প্রতিযোগিতা হয়, আমার এখনো জানা নাই যে আমার চেয়ে কোনো বক্তা বেশি গজল লেখছে, এটা আমার এখনো জানলে আমার একটু জানায়েন, আমার জানা নাই। একজন পীর সাহেব আমার চেয়ে বেশি গজল লেখছে, সেটা হলো আপনাদের চাঁদপুরের ফরাজিকান্দির পীর সাহেব হুজুর কেবলা। উনি প্রায় 600-700 গজল লিখে এরপরে জান্নাতুল বাকিতে তার জায়গা হয়েছে। মারহাবা। বক্তা জগতে আমার চেয়ে বেশি গজল লেখছে এটা আমি এখনো জানি নাই। আশা করি আমি ফার্স্ট প্রাইজ পাওয়ার কথা, কিন্তু ফার্স্ট না বলে সেকেন্ড অবশ্যই পাবো ইনশাল্লাহ বাংলার জমিনে গজল লেখার ব্যাপারে। তা আমি গজল অনেক গজল জানি আমি, কারণ আমি গজল প্রায় 350-র মতো গজল লেখা হয়েছে আলহামদুলিল্লাহ বলুন। কয়েকটা কম আছে, এর মধ্যে নতুনও কয়েকটা আছে, নতুনও কয়েকটা আছে। আল দয়াল আল্লাহ দয়া করো তুমি দয়াবান, বলো দয়া করো তুমি দয়াবান, আমি যেন করতে পারি নবীজির সম্মান, বলো আমি যেন করতে পারি। কিরে কুয়ালেছে দেখা যায়, এগুলো ইমানদারের লক্ষণ। মারহাবা বলেন। নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না, নবীকে সালাম না নামাজ তো ভাই হয়। সিদ্ধান্ত কার? আমার মেম্বার বাবার সিদ্ধান্ত যে নামাজের মধ্যে নবীর সালাম দিতে হবে। কার? আল্লাহর। আল্লাহরে বাধা দেওয়ার কেউ নাই। আমার নবী উদাহরণ দিয়েছে, এটা তো আল্লাহ, আপনি তো নামাজের মধ্যে তো কেউ সালাম দেওয়া যায় না, কিন্তু আপনি তো এই সিদ্ধান্ত নিছেন আপনার নামাজের মধ্যে আমি নবীরে সালাম না দিলে নামাজ হবে না। এই সিদ্ধান্ত আমি রসুলের না, আপনি আল্লাহ। এই সর্দারের কি একবার বানান যায় না? আহা, কত মায়া। সবাইকে মদিনায় নিলায় আমায় নিলা না, বলো না সবাইকে
মদিনা নিলা
আমায় নিলা না, মদিনা মোর আসল ঠিকানা, বলো না মদিনা
মোর আসল ঠিকানা,
বলো না সবাইকে মদিনায় নিলা আমায় নিলা না। আল্লাহ
সবাইকে মদিনা নিলা আমায়
মাশাআল্লাহ। মদিনা মোর আসল ঠিকানা, বাবা
মদিনা মোর আসল ঠিকানা।
হায় হায় যেথায় আল্লাহ সেথায় নবী, নবীজি দিনের রবি, যেথায় আল্লাহ সে নবীজি দিনের রবি, দেখবি যদি নূরের ছবি যা তুই মদিনা, বলো দেখ মাশাআল্লাহ। যা তুই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা, বলো
মদিনা মোর আসল ঠিকানা।
হুজুরের সহ সবাই তো ভালো গজল কইতারেন দেখা যায়, মা এলে তো আমার জোনাইতে ভালো গজল কইছে মাশাআল্লাহ। কারণ এই গজল তো আপনারা মুখস্থ করেন নাই, এটা আমার অনেক পুরানো গজল যদিও এটা, কিন্তু এটা এলাকায় আপনারা শোনেন নাই মনে হয়, কিন্তু কইয়া লাইছেন। এটা হলো ইমানদারের লক্ষণ। মারহাবা বলেন না, এটা নেই, এটা নেই, টাকা দেওয়া লাগবো, টাকা দেওয়া লাগবো। নাতনি শুনতে চাইছে এই গজলটা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিক, হায় হায় দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার হও না নবীর দিওয়ানা। মদিনা আশেক মুমিনের ঠিকানা, বলো না। আবার আমি দিছি তোমার, হ্যাঁ জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবী, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিক, বলো না মদিনা আসে। এই কথাটা যদি মনে রাখতে পারেন যে সব মসজিদ তাইলে আল্লাহ রসুলের পাগল বানানোর জন্য নয়, নবীকে কষ্ট দেওয়ার জন্য কিছু মসজিদ তৈরি হয়েছে। আজকে যেই মসজিদে 10 বস্তা 5 বস্তা 1000 2000 500 টাকা দিয়ে গেলেন, এইটা আল্লাহর পাগল বানানো, রসুলের পাগল বানানোর মসজিদ। টাকাটা কাজে লেগে গেল, আপনাদের সিমেন্টটা ইনশাল্লাহ কাজে লেগে যাবে। আল্লাহ শুরু ইনশাল্লাহ, শুরু। আল্লাহ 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 আল্লাহর জিকির যার ভিতর আছে, মারহাবা। আল্লাহ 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 নবীর জিকির যার ভিতর আছে, মাশাআল্লাহ। আল্লাহ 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 অশান্ত মন শান্ত হবে, অশান্ত মন শান্ত হবে, কোরআনে পাওয়া গেছে বাবা আল্লাহ জিকির যার ভিতর আছে, মারহাবা। আল্লাহ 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 নবীর জিকির যার ভিতর আছে, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ বলে আমার ঘুম আসে না নয়নে, আমাকে বলি বাগ মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমায় আমি ভালোবাসি পাগলের মতন। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। মনে হইলে চোখের পানি ঝরে গো তখন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আম্মা নাই, লোক সমাজ নাই, লোক সমাজে যে যাইব লোক সারব না প্রেম জীবনে, আমাকে বলি বাগ মুর্শিদ কেমনে। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ বইলায় আমার ঘুম আসে না নয়নে, আমাকে বলি বাগ বাজান কেমনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এক গ্রুপে দিতেছ তোমরা না, দুই গ্রুপের ভিতরে তো তাড়াতাড়ি শেষ হতো। আমার মা রমজা বেগম দিছে 505 টাকা, আল্লাহ জান্নাতে বানাক, আল্লাহ ওলি আল্লাহ বানাক। আল্লাহ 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 আল্লাহ। ওলি আল্লাহ হইবে তারা, ওলি আল্লাহ হইবে তারা, তাহাজ্জুদ যাদের আছে বাবা আল্লাহর জিকির যার ভিতর আছে। মারহাবা। আমার নবীর জিকির যার ভিতর আছে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। দুরুদ মিলাদ বেশি পইড়া অনেকেই নবী দেখেছে বাবা আল্লাহর জিকির যার ভিতর আছে। হ্যাঁ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন মাওলা, আজকে এই লেবাস পূর্বপাড়া হাজী বাড়ি জামি মসজিদের 33তম সুন্নি মহাসম্মেলন হলো। আল্লাহ, এখন মাহফিল যে শেষ প্রায়, এখনো হাজার হাজার তোমার বান্দা বান্দির এখানে উপস্থিত। মাবুদ গো, এই পাগলগুলির সাথে আমি পাগলারও তুমি কবুল করো। যত গুণী লেখ দিয়েছ আল্লাহ, লক্ষ কোটি গুণ বাড়ায় আমাদের জানের জান, প্রাণের প্রাণ, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি কদম মুবারকে পৌঁছাও। নবীজির আহলে আওলাদ, আহলে বায়াত, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, সালিহিন, সিদ্দিকিন, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। বাবা আদম থেকে এই পর্যন্ত যত নবী ওলি, গাউস কুতুব, পীর মুর্শিদ, ওলিয়া উলিয়া, যত মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, অন্ধকার কবরে সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন, এই মাহফিলে তাবারকে যারা শরীক থেকেছে আল্লাহ, আল্লাহ দেশ থেকে বিদেশ থেকে যে যেইখান থেকে মাহফিলে মসজিদে শরীক থেকেছে, তাবারকে শরীক থেকেছে আল্লাহ, এদের সকলের বাবা মা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, ইষ্টে কুটুম, পাড়া পড়শি, শ্বশুর শাশুড়ি, খালা খালু, ফুফা ফুফি, মামা মামি, যে যেখানে শোয়া সকলের কবরে হাদিয়াগুলি পৌঁছাও। রব্বুল আলামিন মাওলা, মাওলা রে, আমাদের আব্বা আম্মা এখনো যাদের বেঁচে আছে, আব্বা আম্মাকে তুমি সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো। রব্বুল আলামিন আল্লাহ, আমার বাবা আল্লাহ আমার বাবা আব্দুল মোত্তালেব ওর বাবার জন্য দোয়া চেয়েছে, আরো অনেকে বাবার জন্য মার জন্য দোয়া চেয়েছে। আল্লাহ মেম্বার সাহেবের মা অসুস্থ, সুস্থতার জন্য আল্লাহ 10 বস্তা সিমেন্টও মায়ের নামে দিয়ে গেল। এইভাবে অনেকে 1 বস্তা, 2 বস্তা, 5 বস্তা, 10 বস্তা সিমেন্ট বাবা মা, আত্মীয় স্বজন, দাদা দাদি, নানা নানির জন্য দিয়ে গেল। এদের সকলের আব্বা আম্মার কবরকে তুমি জান্নাত বানিয়ে দাও রব্বুল আলামিন।
আমি অসুস্থ, আমার লেগে একটু দোয়া করেন।
আল্লাহ আমার ইমাম সাহেব হুজুর অসুস্থ, আল্লাহ আমার বাজানকে তুমি সুস্থতার সাথে হায়াতে তৈয়বা দান করো রব্বুল আলামিন। এই মাহফিলটা 33 বুঝি না 34 বুঝি না, বংশ পরস্পরায় কিয়ামত পর্যন্ত এই মাহফিলটারে সুন্নি মাহফিল হিসাবে, হক মাহফিল হিসাবে আল্লাহ তুমি কায়েম আর দায়েম করে দাও। আমাদের ছেলে মেয়েগুলার আল্লাহ তুমি কামিয়াবি দান করো। ছোট্ট একটা বাবু ওর বাবা মা ফু দিয়ে নিল, বাচ্চাটা কথা বলতে পারে না। আল্লাহ এই মাহফিলের মিলাদুন নবীর মাহফিলের বরকতে বাচ্চাটারে জবান দিয়ে দাও আল্লাহ। আমার বাবা ডাক্তার শামসুল ইসলাম সাতক্ষীরা, আমার নাতনিটার জবান নাই, আল্লাহ আমার নাতনিটার জবান এই মাহফিলের উসিলায় ফিরিয়ে দাও। তোমার হাবিবুল্লাহর উসিলায় আমাদের বলা না বলা দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।